গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা কি খবর দেবো তোমাদের বলো তো, সেটাই আমি বলছি। গাছটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এই গাছটা কেন দেখাচ্ছি। গতবারে যারা যারা আমার ড্রাগন ফল দেখেছিলে, প্রথম হয়েছিল গতবারে দুটো ড্রাগন ফল। আর অনেক দিন ধরেই আমাকে জানো, স্বপনদা ভিডিওটা অবশ্যই দেখবে জানি। আর স্বপনদা অনেক দিন ধরে আমাকে এই গাছটার সম্বন্ধে, পরিচর্যা করার সম্বন্ধে সব কিছু জানায় যে কীভাবে কী করতে হবে। কিছুদিন আগে কাটিং করলাম, আমি কাটিংয়ের সম্বন্ধে জানতাম না। তা এই দেখো আবার বড় হয়ে গেছে একটা ডাল। তা গাছ কাটিং করার পর অনেক ডাল বড় হয়ে গেছে, অনেক ফ্যাগড়া বেরিয়ে গেছে। আর অনেক দিন ধরে স্বপনদা আমাকে বলে যাচ্ছে, সোমা দেখো তোমার ড্রাগন গাছে এবার ফুল এসছে কিনা, ফুল এসছে কিনা। তো আমি অনেক দিন ধরে দেখছি কিন্তু ফুল আর দেখতে পাচ্ছি না। স্বপনদা বলছে এটা সিজন, আবার অনেকের ভিডিওতে দেখছি অনেকে ফুল ধরেছে। তা এরকম সিজনে তো আমি ঠিক খুঁজে পাচ্ছি না যে আমার কি হলো, এখনও পর্যন্ত ফুল আসছে না। তো আজকে বন্ধুরা আমি সকালবেলায় গাছের ফুল তুলতে এসে হঠাৎ আমার চোখে পড়লো এই দুটি ফুল, ঠিক আছে। তারপরে আমি ভাবলাম হয়তো গতবারে দুটো হয়েছিল, এবারেও হয়তো এরকমই দুটোই ফুলের ফুল ফুটেছে, মানে ফুলের কুড়ি বলতে পারো। এখনও মানে ফোটা তো অনেক দেরি আছে, সামান্য একটা ছোট্ট কুড়ি। আর এই যে দেখতে পাচ্ছ কতটা ছোট ছোট্ট। মা চারিদিকে তাকিয়ে দেখি এই যে এখানে একটা দেখতে পাচ্ছ, এখানেও একটা কুড়ি। তারপরে ভাবলাম যে আরেকটু ওয়াচ করি, তো ওয়াচ করতে করতে দেখলাম এই যে এখানে একটা, দাঁড়াও, এই যে এখানে একটা কুড়ি। তারপরে আবার তাকিয়ে দেখি এখানে একটা, এই যে এখানে একটা। উমা ওখানে তাকিয়ে দেখি দেখো একদম মানে যেগুলো আমি ঝুলিয়ে দিয়েছিলাম ডালগুলো, ওই ঝুলানো ঝুলানোর যে ডালের মধ্যে দেখো কতগুলো কুড়ি বেরিয়েছে। Thank you স্বপনদা, ধন্যবাদ আমাকে এতটা এই গাছের সম্বন্ধে আমাকে জানানোর জন্য। বা আমি হয়তো অতটা বুঝতাম না কীভাবে সার দেবো, কীভাবে কী করবো, কাটিং করবো, এগুলো আমাকে স্বপনদাই পুরোটা মাঝে মাঝে বলে দেয় যে এইভাবে এইভাবে করো। যেহেতু আমি ভিডিওটা মাঝে মাঝে তুলে ধরি এই এর মধ্যে, ভিডিওর মধ্যে আমি মাঝে মাঝে গাছটাকে দেখাই। তা আমি এই দুদিন বৃষ্টির জন্য অতটা খেয়াল করিনি, আর গাছে জলও দেওয়া হয়নি, আর সেই কারণেই আমি দেখতে পাইনি। আজকে তো দেখে আমি একদম অবাক হয়ে গেছি, অবাক অবাক। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নিচের দিকে আমার গলি, এই রাস্তার মধ্যে দিয়ে এই গাছ ডালগুলো ঝুলে পড়েছে, আর তার মধ্যেই ফুল ধরেছে, দেখতে পাচ্ছ। একসঙ্গে এখানে দেখো তিনটে রয়েছে, চারটে রয়েছে।
স্বপনদা দেখতে পাচ্ছ, তুমিও নিশ্চয়ই খুব খুশি হবে আমার এই ড্রাগন গাছের ফুল এসে গেছে। অনেক দিন ধরেই আমি ওয়াচ করছি কিন্তু দেখতে পাচ্ছি না। আবারও একটা দেখো অনেক নিচে, এই যে এখানেও একটা ধরছে। মানে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে এই যে কুড়িটা, এখানেও কুড়ি একটা ধরছে, এখানে কুড়ি ধরছে, এখানে তো ফুল কুড়ি ধরে গেছে, এগুলো ফুল না কুড়ি ধরে গেছে। তা মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে এগুলোকে আমি হয়তো ফুল ফোটাতে পারবো। তোমরা অপেক্ষায় থাকো। আর এবার আমি রেগুলার এই গাছটার একটু দু একদিন ছাড়া আমি ভিডিও দেব যে কতটা কীভাবে বড় হচ্ছে। আর আজকে জাস্ট একটা তোমাদের সামনে উৎসাহ দেখিয়ে, মানে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে, মানে দেখে কি বলবো। আমি গাছে ফুল তুলতে এসে আমি তো অবাক, ফুল ফুল ছুঁড়ে ফেলে দিয়ে আমি তো অবাক হয়ে গেছি যে একসঙ্গে এতগুলো আমি আশা করিনি যে ড্রাগন গাছের এইভাবে এত ফুল ধরবে একসাথে। আমি অনেকের ভিডিওতে দেখেছি, আমি ভাবি তারা হয়তো অন্যভাবে পরিচর্যা করে, সেই কারণে হয়তো আমার হয় না। তা উমা আবার একটা নিচেও আছে, এই যে এই দেখো নিচে সম্ভবত পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হবে মনে হয়, আশা করি দশটা মতো ফুল আমার এখন দেখতে পাচ্ছি, আপাতত কুড়ি দেখতে পাচ্ছি। আর বন্ধুরা পরপর তোমাদের দেখাবো, এই সামান্য একটা উৎসাহের একটা আকাঙ্ক্ষা বলতে পারো, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এত ভালো লাগছে, আমার তো চোখ সরাতে ইচ্ছেই করছে না ওখান থেকে, দেখতে পাচ্ছ ওখান থেকে চোখ সরাতে ইচ্ছে করছে না। এখন রোদ্দুর উঠে গেছে অনেকটাই, তাও এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি তোমাদের সাথে ছাতে এলাম আবারও। আবার চারিদিকটা ঘুরে দেখছি আরও কোথাও দেখা যায় কি না, এখনও আপাতত দেখা যাচ্ছে না, ওই কটাই দেখতে পাচ্ছি। তো জানি না পরে পরে আরও হবে কি না। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো, তোমরা কতটা আনন্দ পেয়েছো, তোমরা অনেকেই যারা আমরা পুরনো বন্ধু তোমরা জানো গতবার আমি ড্রাগন ফল দুটো ফুল ফলিয়েছিলাম, ফুলটাকে পরাগরেণু করিয়ে, সেইভাবে এবারেও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে তিনটে, ওখানে নিচে একটা চারটে, একটা তো কুড়ি বললাম, নিচে একটা কুড়ি হচ্ছে চারটে, এখানে একটা পাঁচটা, আর নিচেও পাঁচটা মতো রয়েছে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ খুশি হয়েছি, জানি না তোমরা কে কতটা খুশি হবে এই ভিডিওটা দেখে। ঠিক আছে, চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু স্বপনদা তো কমেন্ট করতে ছাড়বেই না, জানি না স্বপনদা তো ভিডিওটা আগেই দেখবে, খুব খুশি হবে স্বপনদা দেখে। স্বপনদা আমাকে প্রায় বোধহয় এক মাস আগে থেকে আমাকে বলছে যে সোমা একটু দেখো তোমার ড্রাগন গাছে ফুল এসছে কিনা, সোমা দেখো তোমার ড্রাগন গাছে ফুল এসছে কিনা। তা আমি স্বপনদাকে বললাম দাদা এখনও ফুল আসেনি। তা এই বৃষ্টির ওয়েদারের মধ্যেই তিন দিনের তিন চার দিনের মধ্যে আমি আর দেখিনি গাছটা, আর এখন আমি দেখে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে বন্ধুরা, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম।
ঠিক আছে, চলো টাটা। গুলো ফলন পেয়ে, আর এই ফলনের মূল উদ্দেশ্য হচ্ছে আমার এক দাদা, ইউটিউবার দাদা স্বপনদা। এই স্বপনদার মাধ্যমেই আমি জানি কীভাবে কীভাবে পরিচর্যা করতে হয়। আমাকে সেটা মাঝে মাঝে বলে দেয় যে এইভাবে করো। এর আগে প্রায় মাস দুয়েক আগে আমি এই ডালগুলো কাটিং করেছিলাম। সেই কাটিংয়ের ফলে দেখো, সেই কাটিং করার ফলে এতগুলো আমার এবারে ফলন হয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদাকে এইভাবে পাশে থেকে আমাকে এই গাছ পরিচর্যা করার জন্য। আর তেমন কিছু আমি সার দিই না, আর সবাই জানো আমি মাঝে মাঝে খোল পচা দিই, খোলকে পচিয়ে খোলকে পচিয়ে দিই। আর আমার এই পুজো করা ব্যবহৃত যে পুজো করা ফুল পচা বলো, সবজির খোলা বলো, এগুলোই আমি দিয়ে থাকি সাধারণত। আর এই স্বপনদা মাঝে আমাকে বলেছিল যে তুমি যদি কেনা সার না ব্যবহার করো, ঘরের মধ্যেই পদ্ধতি, যেমন পেঁয়াজের খোলা পচিয়ে মানে ভিজিয়ে রেখে বা ডিমের খোলা গুঁড়ো করে, এগুলোই আমি দিয়েছি। আর অনেক দিন ধরেই ওয়াচ করতে করতে ভাবলাম দেখি তো এবারে ফলনটা কীরকম হয়। তা সত্যিই তাই দেখলাম স্বপনদার কথায় এবারে আমি সত্যি অনেক ফলন পেয়েছি। আমি তো খুব খুশি হয়েছি, আর স্বপনদাও নিশ্চয়ই খুশি হবে এতগুলো একসাথে ফলন দেখে। দেখতে পাচ্ছ স্বপনদা যদি ভিডিওটা তো অবশ্যই দেখবে। একসঙ্গে আমার দশটা ফুল হয়েছে, ন থেকে দশটা ফুল, এখনও কুড়ি ছোটো ছোটো দেখা যাচ্ছে, জানি না কতগুলো ঠিকঠাক থাকবে। অনেকে জানি ঝরে যায়, তা জানি না ঠিকঠাক থাকবে কি না। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। তখন দেখাচ্ছিলাম যে ড্রাগনের ফুল ধরেছে আমার অনেক। তারপর আমি গিয়ে দেখলাম যে এসে দেখলাম দেখো অসংখ্য পিঁপড়ে ধরে যাচ্ছে, ডালে ডালে পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পারছো? ফুলে ফুলে এই দেখো, বুঝতে পারছো ফুলের মধ্যে কত পিঁপড়ে, তোমাদের দেখাই দাঁড়াও, এই যে দেখো পিঁপড়ে ঘুরছে। তা সেই কারণে আমি গতবার স্বপনদা আমাকে বলেছিল কিছু একটা পিঁপড়ে মারার জন্য কিছু একটা দিয়ে দিতে। তা আমি দেখো এই লক্ষণ রেখা নিয়ে এসেছি, গতবারেও দিয়েছিলাম। তা আমি এই গাছের ডালপালার কিছু কাছ দূরত্ব দূরে দূরের জায়গাগুলোতে আমি একটু দিয়ে রাখবো, ঠিক আছে, দিয়ে রাখবো যাতে না পিঁপড়ে ধরে। মাঝে মাঝে খেয়াল রাখতে হবে বৃষ্টিতে ভিজে গেলেও, এই যে বিষ, এই যে এই যে দেখতে পাচ্ছ, তাহলে আর ফুলগুলোর মধ্যে পিঁপড়ে ধরবে না। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমি ড্রাগন গাছে পিঁপড়ের জন্য আমি এরকম দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
চলো বন্ধুরা, তাহলে আমি দেখালাম ভিডিওটা যে কীভাবে ফুলগুলোকে রক্ষা করা যায় এই পিঁপড়ের হাত থেকে। তাই আমি দিয়ে দিলাম কিছুটা অংশ এই। চলো নিচেরগুলোতেও দিয়ে দিই, কেন পিঁপড়ে থেকে তো আমাদের রক্ষা করতেই হবে। এই যে ডালপালার মধ্যে দিয়েই তো পিঁপড়েগুলো আসে, সেই কারণে যাতে ফুলে না লাগে। এই ডালে ডালেই তো পিঁপড়েগুলো আসছে, তাই আমরা দিয়ে দিতে পারে। আর ফুলের কাছে আমি আর দেব না, আবার বৃষ্টিতে ভিজে গেলে আবার দিতে হবে। এইভাবে রেগুলার যতদিন ফুল থাকবে, ফুল ফল থাকবে, আমাকে এইভাবেই রাখতে হবে যাতে না পিঁপড়ে ধরে। আমি তখন সঙ্গে করে আনিনি, আমি তো অবাক হয়ে গেছি এই আমার ড্রাগন একসাথে এতগুলো ফুল ধরার জন্য। দেখে তো অবাক হয়ে গেছি, ভাবছি যে কি করব, বুঝতে পারিনি প্রথমটা আমি। তাই দেখো সব পাতায় পাতায় ডালে ডালে দিয়ে দিলাম যাতে না পিঁপড়ে ধরে। এই হলো আমার, এটা আমি স্বপনদার কাছ থেকে শিখেছিলাম। আর জানোই তো পিঁপড়ে টিপড়ে ধরলে ওগুলো, এখানে একটা ধরেছে, যাতে এটা মনে হচ্ছে হবে কি না জানি না, তাও দিয়ে রাখলাম ডালে ডালে পাতায় পাতায়, যাতে পিঁপড়ে এদিক থেকে ওদিক না যায়, যেন এর মধ্যে না আসতে পারে। আমার তো ভীষণ ভালো লাগলো, ভীষণ আনন্দ পেয়েছি আমি এতগুলো একসাথে, আমি কল্পনাও করিনি। স্বপনদা আমাকে বারবার বলছে সোমা আসবে, দেখো তুমি দেখো লক্ষ্য করো, তো আমি তো অতটা খেয়াল করিনি। তা সত্যি আজকে আমি দেখলাম স্বপনদা, অনেক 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 ধন্যবাদ দাদা, এইভাবে আমাকে বারবার উৎসাহিত করার জন্য বা ফলো করার জন্য। গাছের দেখো কীরকম কাঁটা, কাঁটাটা ঢুকে গেল, দেখতে পাচ্ছ এই কাঁটের কাঁটা কিন্তু খুব ডেঞ্জারাস কাঁটা। আর এই যে কচু গাছটার জন্য ড্রাগন গাছটা আরও যেন মনে হচ্ছে হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি এইভাবে দেখছি একটু এদিকটা যাওয়ার চেষ্টা করছি যাতে পিঁপড়ে না আসে বা পিঁপড়ে না যায়। যতটা পারছি রক্ষা করার চেষ্টা করছি। পিঁপড়ে তো ঘুরে বেড়াচ্ছেই, দেখতেই পাচ্ছ। দেখো রক্ত বেরিয়ে গেল কাঁটা ফুটে গিয়ে, কতটা ডেঞ্জারাস মানে গাছের কাঁটাগুলো। আর এমনভাবে জায়গাটা রয়েছে না, আমি ঠিক ঠিকভাবে যেতে পারছি না। তা ঠিক আছে চলো, আমি এখানে ভিডিওটা শেষ করলাম। আমার এই দেখো লক্ষণ রেখা দেওয়া হয়ে গেছে, আর এই যে আমার হাতে কাঁটা ফুটে গিয়ে রক্ত বেরিয়ে গেল। আর সবাই যেন আমার একটু তাড়াহুড়ো কাজ, চারিদিকটায় একটুখানি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। কাঁটাগুলো বার করতে হবে, আমি ক্যামেরাটা অফ করে কাঁটাগুলো বার করব। অনেক কাঁটা ঢুকে গেছে ভেতরে ভেতরে হাত ঢুকিয়ে এই যে দেওয়ার জন্য। চলো টাটা।